আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা বর্ষার ধান লাগিয়েছি, আর এই সময় বর্ষা প্রায় উঠে যাওয়ার মুখে, বর্ষা বা বৃষ্টি হচ্ছে না এখন, তাই এখন পোকার আক্রমণ খুব বেশি। তাই আমরা কি বিষ স্প্রে করব আর কেমন ধরনের আক্রমণ হয়েছে ধানে সেইগুলো আপনাদের দেখায়, তাহলেই বুঝতে পারবেন। আর মেন যেটা রোগ মাজরা, ধানে তো মাজরা লেগেই আছে, আর গাঁদি পোকা বা পাতা কুঁকড়ে যাচ্ছে ধানের, সেই রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে আপনারা কী স্প্রে করবেন এইগুলোই আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে সমস্ত ভিডিও একের পর এক দেখতে পাবেন। চলুন আপনাদের দেখাই যে ধানে কেমন রোগ হয়েছে বা পাতা কুঁকড়ে গেছে, সেগুলো আপনাদের দেখাই। চলুন। এই দেখুন আমার এই ধানের জমিতে, এই দেখুন কেমন হয়েছে দেখুন, এগুলো মাজরা লেগে গেছে, আবার এদিকে কুঁকড়ে যাচ্ছে। এই দেখুন এদিকটা কুঁকড়ে যাচ্ছে, প্রত্যেকটা এখানটায় আছে দেখুন, প্রত্যেকটা মাথা শুকিয়ে যাচ্ছে। এই দেখুন এই ঝাড়টায় দেখুন, আবার এদিকে আছে, এই দেখুন প্রত্যেকটা মধ্যেখান থেকে গাঁদি পোকা লাগছে বা মাজরা লাগছে, এরকম করে প্রত্যেকটা এতে শুকিয়ে যাচ্ছে। আর এই কারণেই আমরা কি বিষ স্প্রে করব সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মধ্যেখান থেকে প্রায় শুকিয়ে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে, এই দেখুন। তাই আমরা কি স্প্রে করব সেগুলোই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ঝাড়ে এরকম করে সাদা হয়ে যাচ্ছে, এই দেখুন প্রত্যেকটা। আর আমরা কি স্প্রে করছি সেটা আপনাদের দেখাই, চলুন। এই দেখুন এটা হচ্ছে হামলা 550। এই বিষটা আপনারা স্প্রে করবেন, 16 লিটার ঢপে আপনারা 30 ml দেবেন, দিয়ে স্প্রে করবেন, তাহলে দেখবেন এই রকম সমস্যা আর হবে না, খুব ভালো হয়ে যাবে। আর আপনাদের আর একবারও দেখাই, এই দেখুন হামলা 550, এই তেলটা আপনারা ইউজ করবেন, ধানে দেবেন, দেখবেন সমস্ত এইরকম সাদা বা মাজরা বা গাঁদি পোকা লেগে আছে, কুঁকড়ে গেছে, এই তিন ধরনের রোগ থেকে আপনাদের রেহাই দেবেন, রেহাই পেতে। এই দেখুন।
এই দেখুন, আমরা 30 ml এই 16 লিটার ঢপে আপনারা দিচ্ছি। এরপরে আমরা পানি দিয়ে ভালো করে গুলে, এই দেখুন, আপনারা মিশিয়ে দিয়ে আপনারা এই ধানের জমিতে স্প্রে করবেন, তাহলে দেখবেন সমস্ত মাজরা বা গাঁধি পোকা, পাতা কুঁকড়ে যাওয়া, এই তিন রকম রোগ থেকে মুক্তি পাবেন আপনারা। আর এই দেখুন, আমরা 16 লিটার পানি ভরে নিচ্ছি, তারপরে আমরা স্প্রে করব। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।